আসসালামু আলাইকুম, Grameen kitchen with Akhi চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই কমন একটি রেসিপি রান্না করে দেখাবো, আর সেটা হচ্ছে কলমি শাকের ভাজি রেসিপি। কলমি শাক ভাজি করার জন্য এখানে আমি দুই মুঠো কলমি শাক নিয়েছি। আমি একদম ফ্রেশ টাটকা শাকটা নেওয়ার চেষ্টা করেছি। এখন শাকগুলোকে আমি বেছে নেব। শাকের নরম ডাঁটা সহ পাতা নিতে হবে আর শক্ত ডাঁটাটা ফেলে দিতে হবে। এইভাবে সবগুলো শাক বেছে নিতে হবে। আমার সবগুলো শাক বাছা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিব। অবশ্যই শাকগুলো কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। শাক ভাজি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ আমি হালকা ভেজে নেব। শুকনো মরিচ ভাজা হয়ে এলে এতে আমি দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা চাইলে মরিচের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এখন পেঁয়াজ মরিচ ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর আমার এই চ্যানেলটা যেহেতু নতুন, আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, এখন কলমি শাকটা দিয়ে দিব। কলমি শাক ভাজি করার সময় অবশ্যই চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। এখন নেড়ে চেড়ে কলমি শাকটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা আপনারা পরে দেওয়ার চেষ্টা করবেন, শুরুতে লবণ দিয়ে দিলে লবণ কম বেশি হতে পারে। শাকটা আমি তিরিশ সেকেন্ড পর পর নেড়ে দিব। শাকটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, একটু পানিও আছে। ভালোভাবে নেড়ে চেড়ে শাকটা আরও চার মিনিটের মতো রান্না করে নেব। কলমি শাক ভাজি করতে আমার মোট সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। শাক ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গরমের দিনে কলমি শাক ভাজি দিয়ে গরম ভাত খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।